কেউ একজন বলেছিল, আপনাকে ভীষণ ভালোবাসি। আমি বলেছিলাম, কেন? সে বলেছিল, আপনার চোখ দুটো সুন্দর, আপনার কণ্ঠস্বর শুনতে ভালো লাগে, খুব মিষ্টি করে কথা বলেন আপনি, আপনার ঠোঁটের নিচের কালো তিলটা দেখে যে কেউ প্রেমে পড়বে, আমিও তাই আপনাকে ভালোবাসি। আমি বুঝেছিলাম এটা তার ভালোবাসা নয়, এটা তার ভালো লাগা, তাই তাকে আর ভালোবাসা হলো না। একজনকে একটা গোলাপ দিয়ে বলেছিলাম ভালোবাসি, তারপর কিছুদিন পর গোলাপটা তার কাছে চাইলাম। সে বলেছিল গোলাপটা শুকিয়ে গেছে, গন্ধহীন হয়ে গেছে, তাই ছুঁড়ে ফেলে দিয়েছি। আমি বুঝেছিলাম সে সৌন্দর্যের পূজারী, সৌন্দর্য নষ্ট হয়ে গেলে সে গোলাপের মতো আমাকেও ছুঁড়ে ফেলে দেবে, তাই তাকেও আর ভালোবাসা হয়নি। আর একজন এসেছিল, সম্পর্কের শুরুতে তার ভালোবাসা ছিল অসীম, কিন্তু কিছুদিন যেতে না যেতেই বাড়ল তার অবহেলা। আমি বুঝেছিলাম সে নতুনে মুগ্ধ, একটু পুরনো হলে তার আর আগের মতো ভালো লাগে না, তাই তাকেও আর ভালোবাসা হয়নি। জীবনে ভালোবাসা পাওয়ার অযোগ্য মানুষটাকে ভালোবাসার চেয়ে সারা জীবন সঠিক মানুষটার জন্য অপেক্ষা করা ভালো। সেই মানুষটি জীবনে এলে আপনার সৌন্দর্যকে নয়, আপনার ব্যক্তিত্বের প্রেমে পড়বে। তার কাছে আপনি কখনোই পুরনো হবেন না। আপনার দেওয়া গোলাপটা শুকিয়ে গন্ধহীন হয়ে যাওয়ার পরেও যত্ন করে রেখে দেবে ডায়েরির ভাঁজে, ঠিক যেমন আপনাকেও সারাটি জীবন যত্ন করে রেখে দেবে হৃদয় মাঝে।